মানুষের রক্তে Triglyceride নামে এক ধরনের ফ্যাট থাকে, যার স্বাভাবিক মাত্রা হচ্ছে 150 মিলিগ্রাম পার ডেসিলিটারের থেকে কম। এর পরিমাণটা যদি রক্তে বেড়ে যায়, সেটাকে বলা হয় হাইপার ট্রাইগ্লিসারাইডেমিয়া। এখন প্রশ্ন হলো যে রক্তের ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা কি কি কারণে বেড়ে যায়। একটা প্রধান কারণ হচ্ছে অতিরিক্ত কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাদ্য খাওয়া, যেমন হচ্ছে অতিরিক্ত ভাত বা অতিরিক্ত মুড়ি বা হচ্ছে রুটি বা যে কোনো ধরনের মিষ্টি জাতীয় খাবার। এগুলো খেলে রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা খুব বেশি বেড়ে যায়। এর কারণটা কি? কারণ কোষের মধ্যে যখন গ্লুকোজের মেটাবলিজম হয় গ্লাইকোলিসিসের মাধ্যমে, একটা প্রোডাক্ট তৈরি হয় যার নাম হচ্ছে গ্লিসারল 3 ফসফেট, এবং এইটা কিছু বিক্রিয়ার মাধ্যমে শেষমেশ ট্রাইগ্লিসারাইডে পরিণত হয়। ট্রাইগ্লিসারাইড হচ্ছে যে একটা গ্লিসারল মলিকিউলের সঙ্গে যখন তিনটে ফ্যাটি অ্যাসিড যুক্ত হয়, সে মলিকিউলটার নাম হয় ট্রাইগ্লিসারাইড। আর কি কি কারণে ট্রাইগ্লিসারাইড বাড়ে? যেমন অতিরিক্ত বাটার বা তেল খেলে হয়। আর যেমন হচ্ছে যাদের আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস বা সুগার আছে, কারণ আনকন্ট্রোল ডায়াবেটিস মেলাইটাস মানেই হচ্ছে রক্তে শর্করার মাত্রাটা অনেক বেশি বেড়ে যায় এবং সেটা তখন একটা পোর্শন ট্রাইগ্লিসারাইডে রূপান্তরিত হয়। তাহলে যাদের আনকন্ট্রোলড ডায়াবেটিস মেলাইটাস রয়েছে বা অনিয়ন্ত্রিত সুগার রয়েছে, তাদেরও হাইপার ট্রাইগ্লিসারাইডেমিয়া হয়। হাইপোথাইরয়েড যাদের থাকে তাদেরও Triglyceride বেড়ে যায়, কারণ থাইরয়েড হরমোনগুলোর একটা বড় কাজ হচ্ছে সেগুলোকে লিভারের মধ্যে নিয়ে গিয়ে মেটাবলিজম করানো। তাহলে যদি থাইরয়েড হরমোন কমে যায়, অর্থাৎ যেখানে T3 T4 কমে গেছে এবং TSH বেড়ে গেছে, যেটাকে আমরা বলি হাইপোথাইরয়েডিজম, সেক্ষেত্রে রক্তে ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা বেড়ে যাবে। আর কিছু জেনেটিক বা বংশগত কারণ আছে যেখানে Triglyceride বেড়ে যায়। এবার হচ্ছে যে Triglyceride বেড়ে গেলে কি কি সমস্যা দেখা দেয় আমাদের শরীরে। রক্তে যদি ট্রাইগ্লিসারাইডের পরিমাণটা বেড়ে যায় এবং তার সাথে HDL কমে যায় এবং LDL বেড়ে যায়, তাহলে আমাদের শরীরের যে ধমনীগুলো রয়েছে, আর্টারি, সেগুলোর মধ্যে জমা হতে শুরু করে, যেটাকে আমরা বলি অ্যাথেরোস্ক্লেরোসিস, এবং এটা দিয়ে রক্ত চলাচলে ব্যাঘাত ঘটে এবং এর ফলে যে সমস্যাগুলো হয়, যেমন হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে, বা আমাদের শরীরের যে প্রান্তিক ধমনীগুলো রয়েছে সেইখানে জমে গিয়ে পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ করে, যেমন একটা পা বা একটা আঙুল বা একটা পায়ের একটা পোর্শন হয়তো পচতে শুরু করলো, এটাকে বলি আমরা পেরিফেরাল আর্টারিয়াল ডিজিজ। এখন Triglyceride বেড়ে গেলে করণীয় কি? প্রথমত হচ্ছে যে আপনাকে লাইফস্টাইল মডিফিকেশান করতে হবে, যেমন কার্বোহাইড্রেট জাতীয় খাবার কমাতে হবে, প্রয়োজন মতো খেতে হবে, প্রয়োজনের অতিরিক্ত খাওয়া যাবে না। আর যেগুলো তেলে ভাজা বা অতিরিক্ত ফ্যাট বা হচ্ছে বাটার, এগুলো খাওয়া কমাতে হবে। প্রত্যহ দৈহিক ব্যায়াম করতে হবে, হাঁটাচলা করতে হবে, অ্যালকোহল, ধূমপান এগুলো বাদ দিতে হবে। কারো যদি অনিয়ন্ত্রিত সুগার থাকে, সুগারের চিকিৎসা করাতে হবে। যদি কারো হাইপোথাইরয়েডের সমস্যা থাকে, থাইরয়েডের চিকিৎসা করাতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সঠিক ডোজে ওষুধ লাগলে ওষুধ খেতে হবে।
এর পরের ব্যাপারটা হচ্ছে যে Triglyceride বেড়ে গেলে কি কি সমস্যা হয়। যেটা বললাম একটু আগে যে হার্ট অ্যাটাক হতে পারে, ব্রেন স্ট্রোক হতে পারে, পেরিফেরাল আর্টেরিয়াল ডিজিজ হতে পারে। আরেকটা হয় যে প্যানক্রিয়াসের প্রদাহ করে এবং প্যানক্রিয়াটাইটিস হয়। আর কি হয় না, লিভারে Triglyceride জমে জমে ফ্যাটি লিভার তৈরি করে। তো আজকে এই Triglyceride সম্পর্কে কয়েকটা কথা জানতে পারলেন। আজকের ভিডিওটা করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে অতিরিক্ত শর্করা জাতীয় খাবার বা কার্বোহাইড্রেট খেলে রক্তের ট্রাইগ্লিসারাইডের পরিমাণ বেড়ে যায়। এইটা যখন আমরা রোগীদেরকে বোঝানোর চেষ্টা করি, অনেক রোগী অবাক হয়ে যান যে ডাক্তারবাবু আপনি কি বলছেন, শর্করা জাতীয় বা কার্বোহাইড্রেট খাবার খেলে রক্তে ফ্যাট বা Triglyceride বেড়ে যাবে? হ্যাঁ, এটাই হয়। তার কারণটা কি? আবার বললাম যে যখন গ্লুকোজের মেটাবলিজম হয় গ্লাইকোলিসিসের মাধ্যমে, তখন একটা প্রোডাক্ট তৈরি হয় যার নাম হচ্ছে গ্লিসারল 3 ফসফেট। তাহলে অতিরিক্ত সুগার খেলে এই গ্লিসারল 3 ফসফেটটা তখন বেশি বেশি করে তৈরি হবে এবং অতিরিক্ত গ্লিসারল 3 ফসফেটটা কিছু রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে লিভারে গিয়ে ট্রাইগ্লিসারাইডে রূপান্তরিত হয়। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব কাজে লাগবে। তাহলে Triglyceride যদি কমাতে চান, তাহলে আপনাকে দেখতে হবে আপনি যদি অতিরিক্ত কার্বোহাইড্রেট বা শর্করা জাতীয় খাবার খেয়ে থাকেন, সেটাকে কাট ডাউন করতে হবে এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনাকে চলতে হবে। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে।